জুলাই বিপ্লবের কথা যখন চলে আসলো, জুলাই বিপ্লবটাকে আপনি কিভাবে দেখেন? আপনি তো একটা দলীয় রাজনীতির অংশীজন, আপনি সেই জায়গাটাকে কিভাবে দেখেন?
এটা একটা একেবারে এই প্রথম থেকেই যে 1/11 যে আসলো, আপনারা দেখেছেন যে একটা 1/11 হঠাৎ করে একটা 1/11 সরকার চলে আসলো, এবং আসার পর থেকে কিন্তু এই যে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে মানে নস্যাৎ করার জন্য বিভিন্ন ধরনের ওখানে আমরা আশা করছিলাম হয়তো 1/11-এর মাধ্যমে কিছু পরিবর্তন হবে, কিন্তু 1/11-এর পরে যে নির্বাচন হলো, সেই নির্বাচনের পরে হঠাৎ করে যে সংসদে পাশ হলো যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আর নির্বাচন হবে না।
আচ্ছা,
বাংলাদেশের যে রাজনৈতিক ইতিহাস, তত্ত্বাবধায়ক সরকারের কিছুটা হলেও সুষ্ঠু নির্বাচন হয়েছে। তারপরে এই প্রতিবন্ধকতা, বিভিন্ন আইন পাশ করা হয়েছে, বিভিন্ন ধরনের নতুন আইন আনা হয়েছে, যেটা গণতান্ত্রিক ব্যবস্থা নস্যাৎ করার জন্য।
আপনাদের দলীয় কিছু নেতা আবার তখন বক্তব্য দিয়েছিলেন যে আমরা ছাত্রদের সাথে নাই, আবার আপনাদের ছাড়া তো আর ছাত্ররা এতটা সংগঠিত হতে পারেনি, এটাও সত্য। আসলে বিষয়গুলি কেমন না, সাংঘর্ষিক না?
ওইটা আমি বলছি, ওই 1/11-এর পর থেকেই যে একটা অনিয়ম চলছিল, গণতান্ত্রিক ব্যবস্থা নস্যাৎ করে, সেখানে কিন্তু বিএনপি সোচ্চার ছিল প্রথম থেকে সোচ্চার। বিশেষ করে বেগম খালেদা জিয়া, উনি তো প্রথমেই বলেছেন যে দেশ বাঁচাও মানুষ বাঁচাও, উনি কিন্তু প্রথম স্লোগান ছিল 2009-এর স্লোগান, এবং পরবর্তীতে কিন্তু তিনি সোচ্চার ছিলেন। সেখানে হেফাজত ইসলাম তারপর তার অধিকারের জন্য আন্দোলন করেছে, সেখানে রক্তাক্ত হয়েছে শাপলা চত্বরে।
হ্যাঁ,
ছাত্ররা নিরাপদ সড়ক চাই আন্দোলন হয়েছে, তার রক্তাক্ত হয়েছে। ছাত্রদেরকে কিভাবে 2018-তে যেটা নির্যাতন করা হয়েছে, আপনারা দেখেছেন যে ছাত্রদেরকে নির্যাতন করা হয়েছে। অনেকে স্কুলের পোশাক পরে, কলেজের পোশাক পরে ছাত্রদেরকে, তো যুবলীগের নেতা বা ছাত্রলীগের নেতা সে ছাত্র যে তাদের উপর নির্যাতন করেছে। এইরকম বিএনপিও বিভিন্ন কর্মসূচি করেছে, সেখানে নির্যাতন করেছে। আর জুলাই আগস্টে কিন্তু কোটা বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছে।
হুম,
আসলে একটা কিন্তু বিস্ফোরণ অবস্থা ছিল সারা বাংলাদেশ, আন্দোলন মুখর ছিল। এই পরিবেশটা কিন্তু
আপনাদের ছাত্রদল যুবদল তো সেখানে তাদের সাথে একাত্ম ছিল, কিন্তু আবার সিনিয়র নেতাদের কাছ থেকে আমরা পাচ্ছি যে তারা ছাত্রদের সাথে ছিলেন না, এরকম বক্তব্য আমাদের কাছে আছে।
অবশ্যই এইরকম আসলে বক্তব্যটা মনে হয় না, এটা ভুল মনে হয়।
এটা কি সাংঘর্ষিক না?
আমাদের জুলাই আগস্টের এই যে আমি আজকে তো জুলাইয়ের 3 তারিখ, আমার স্পষ্ট মনে আছে 15 তারিখ থেকে কিন্তু আন্দোলন শুভ সূচনা হয়। যখনই বলা হলো যে রাজাকারের বাচ্চারা এই দেশে তারা কি হবে, একটা প্রধানমন্ত্রীর বক্তব্য, সেখানে কিন্তু শুধু ছাত্র না, তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যে কটা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা আন্দোলন করেছে, সেখানে কিন্তু সবাই কিন্তু হেল্প করেছে। সেখানে কিন্তু জনাব তারেক রহমান দেশের বাইরে থেকে তিনি বক্তব্য দিয়েছেন, তার দলের কর্মীদেরকে বলছেন, আমরা সেখানে সক্রিয় ভূমিকা রেখেছি। 17 তারিখ, 17 জুলাই, 18 জুলাই যে আপনার প্রায় 63 জনকে হত্যা করা হয়েছে, এই আপনার ধানমন্ডিতে হেলিকপ্টারে গুলি করা হয়েছে, আপনার আপনার এখানে আপনার মোহাম্মদপুরে গুলি করা হয়েছে, যাত্রাবাড়িতে গুলি করা হয়েছে, উত্তরাতে গুলি করা হয়েছে। এখানে কিন্তু সাধারণ জনগণ ছাত্রদের পাশে ছিল, সেখানে কিন্তু বিএনপি, যুবদল, ছাত্রদল, আমরা কিন্তু ছাত্রদের পাশে থেকে কিন্তু কাজ করছি এবং দলীয় ইনস্ট্রাকশন ছিল যেটা ছাত্র বিরোধী আন্দোলন, আমাদের আন্দোলন সব কিন্তু একাকার হয়ে গেছে।
আমাদের অনেক সাংবাদিকও আহত সেটাই তখন সামষ্টিক একটা আন্দোলন ছিল।
এবং জি জি, এখানে 1600 মানুষ যে মারা গেছে, সেখানে দেখবেন যে ছাত্র থেকে বেশি কিন্তু যারা সাধারণ মানুষ মারা গেছে, সেখানে শিশু মারা গেছে, সেখানে যুবক মারা গেছে, সেখানে হয়তো কোনো ভ্যান গাড়ির চালক মারা গেছে, রিক্সা চালক মারা গেছে।
সাধারণ মানুষ, অনেক অনেক অনেক
উনি কেন গেলেন? উনি তো ছাত্র না। ওখানে কিন্তু মনে করেছে এটা আমি গত 17 বছর যে আন্দোলন করছি এইটাও আমারই আন্দোলন, এটা শুধু ছাত্রদের আন্দোলন ঠিক না।
আন্দোলন।
আমরা একটা পরিবর্তন চাচ্ছিলাম, ওই পরিবর্তনটার সাথে ছাত্ররা যেটা করেছে সেটার সাথে আমরা সম্পৃক্ত হয়ে একটা পরিবর্তনের সাথে হয়েছে।
তাহলে জুলাই আপনারা কি বিজয় হিসাবে দেখছেন?
এবং সেখানে প্রথম থেকেই অবশ্যই, এবং বিজয় দেখছি ফ্যাসিবাদ বিরোধী যারা ছিল সবাই এর জন্য অবদান। সেখানে ছাত্র নেতারা যারা বর্তমানে ওই সময় আত্মহুতি দিয়েছেন তাদের, সেখানে রাজনৈতিক দল হিসেবে আমরা বিএনপি একটা বড় সংগঠন, এবং খালেদা জিয়া তো সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, তিনি জেলে বন্দী ছিলেন, উনি চিকিৎসা ছিলেন, উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন।
আপনারাও বিভিন্ন, আমি ব্যক্তিগতভাবে আপনাকে জানি, আপনি বিভিন্ন সময় জেল জুলুমের শিকার হয়েছেন, আরো তো অনেকেই ছিলেন। তো তারেক রহমান যিনি আপনাদের দলীয় নেতৃত্ব এখন দিচ্ছেন, দেশের বাইরে থেকে প্রবাস থেকে যে এই আপনাদেরকে নেতৃত্ব দেওয়াটা গত 17 বছরে, এটা কেমন চ্যালেঞ্জিং একটা বিষয়?
এটা একটা বড় একটা উদাহরণ, মানে আপনি নতুন একটা জিনিস স্থাপন করেছেন। ওনার যে ধৈর্য, মেধা, বুদ্ধি, তার যে বক্তব্য আপনারা শুনেন যে উনি কি দায়িত্বশীল ভূমিকা রাখেন, উনি কিন্তু সারা বাংলাদেশের মানুষকে জাগ্রত করেছেন। এবং আর উনি কিন্তু শুধু বিএনপি বা যুবদল, ছাত্রদল নেতা কর্মীদের সাথে কথা বলেননি, উনি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বলেছেন, সমমনার ব্যক্তিদের সাথে কথা বলেছেন এবং সাংবাদিক, বুদ্ধিজীবী সবার সাথে কথা বলে একটা পরিবেশ কিন্তু ধারণ করেছেন।
রিসেন্টলি আমরা দেখলাম যে প্রফেসর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা সাহেব, উনি ওখানে দেখা সাক্ষাৎ করেছেন এবং তাদের একটি সুন্দর সমালোচনা হয়েছে, আলোচনা সমালোচনা যাই হোক তাদের মধ্যে একটা বোঝাপড়া হয়েছে। এই বিষয়টিকে আপনারা দলীয়ভাবে কিভাবে দেখেন?
এটা খুব ভালো একটা দৃষ্টান্ত। এটা ডাক্তার ইউনূস সাহেব আসলে উনি এক সম্মানী ব্যক্তি, উনি প্রধান উপদেষ্টা হওয়াতে বাংলাদেশের যে মানুষের আশা যে তিনি একটা ভালো নির্বাচন হবে, ভালো একটা পরিবর্তন হবে, সেই আলোকে কিন্তু চলছিল। তারপর যখন একটু ভুল বোঝাবুঝি হয়ে যাওয়ার পরে উনি যখন লন্ডন সফরে যাওয়ার পরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা বলেছেন, সাক্ষাৎ হয়েছে, উনিও কথা বলেছেন, এবং এই মুহূর্তটা একটা আমরা মনে করি যে টার্নিং পয়েন্ট। নির্বাচন অনিশ্চিত নির্বাচন হয়ে যাচ্ছিল, যে নির্বাচন নিয়ে হবে কি হবে না, বা একটা মতৈক্য, এইটাই এই বৈঠকের পর কিন্তু একটা আমরা রোডম্যাপ দিকে যাচ্ছি এবং আশা করছি যে হয়তো আশা করা যাচ্ছে এবং এটাই হওয়া উচিত।
হবে কি হবে না, মানে কিছু একটা আশা করা যাচ্ছে।
আমরা মনে করি যে ফ্যাসিবাদ বিরোধী যারা আছেন ভুল বুঝাবুঝি থাকতে পারে, এটা ঐক্যবদ্ধ রাখা আমাদের রাখতে হবে।